নমস্কার বন্ধুরা, চলে এসেছি অনেক দিন বাদে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা রেসিপিটা আজকের দেখবে। আজকের ঠান্ডা তো পড়েই গেল, শীতের সব রকম সবজি দিয়ে আর ছোট চিংড়ি দিয়ে একটা রেসিপি করে দেখাবো তোমাদেরকে। তোমরা পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো কিন্তু।
দেখো বন্ধুরা, এই ছোট ছোট চিংড়ি, এগুলো নোনা চিংড়ি বলে। দেখো এরকম ছোট ছোট চিংড়ি নিয়ে নিয়েছি, সিম নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কালি নিয়ে নিয়েছি আর দুটো আলু নিয়েছি। এই সব সবজিগুলো কেটে নেবো। এবার আমরা কেটে নিয়ে রান্নাঘরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা সব কিছু উপকরণগুলো নিয়ে জোগাড় করে চলে এসেছি পাকার ধারে। আর পাকাটাকে ধরিয়ে নিয়েছি, দেখো ঝরছে। এবার আমরা কড়াইটা বসিয়ে দেবো। পরে সব কিছু কেটে কুটে নিয়ে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি চিংড়ি মাছগুলোকে এরকম করে পরিষ্কার করে আমরা কেটে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমরা কড়াইটা কিন্তু বসিয়ে নিয়েছি গ্যাসের ওপর, এই পাকার ওপর, সরি সরি আমাকে ক্ষমা করে দিও। কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হচ্ছে, ওপর থেকে আমরা তেলটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু তেলটা দেওয়া হয়ে গেছে। আর পাকাটা কত সুন্দর জ্বলছে দেখো। তোমরা যদি এরকম পাকা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে বানিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, আমরা কিন্তু চিংড়ি মাছটাকে মশলা মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা কড়াইয়ের ওপর দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়ার তেলটা গরম হয়ে গেছে, এবার কড়ার ওপরে দিয়ে দেবো আমরা। দেখো বন্ধুরা, আমরা চিংড়ি মাছটাকে কিন্তু কড়ার ওপর দিয়ে দিয়েছি। এবার আমরা ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে কিন্তু আমরা ভেজে তুলে নিয়েছি। ওই তেলেতে আমরা সবজিগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, ওই তেলেতে আমরা সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো আবার ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, সবজিগুলোকেও আমরা ভালো করে ভেজে নেব। আর এই শীতের সবজিটা দিয়ে এই ছোটো চিংড়ির তরকারিটা কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। ভালো করে আমরা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ওপর থেকে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব, কিন্তু ভালো করে যত ভাজবো তত ভালো লাগবে। দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতন মশলাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে আমাদের কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমরা পরিমাণ মতন জল দিয়েছি, জলটা ফুটছে। এবার আমরা চিংড়ি মাছগুলোকে ওপর থেকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমরা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দিলে একটু মাখা মাখা করেই লাবিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছোটো চিংড়ি দিয়ে শীতের সবজি দিয়ে মাখা মাখা তরকারি।
না দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ছোটো চিংড়ি দিয়ে আর এই শীতের সবজিটার তরকারিটা রেসিপিটা হয়ে গেছে। এবার আমরা লাভিয়ে নেব এটাকে।
লাবিয়ে নিলাম। এটা কিন্তু খুব সুস্বাদু রেসিপি, এই শীতের সময় কিন্তু খুব সুন্দর লাগবে। অবশ্যই তোমরা বাড়িতে করে দেখবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি বাজাতে কিন্তু ভুলবেন না। ততক্ষণের জন্য তোমাদেরকে টাটা।